রাজ্যে অবাধ ও সুষ্ঠুভাবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করার জন্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে রাজ্য বাম ফ্রন্টের নেতৃত্ব। আজ মেলার মাঠ দশরথ দেব স্মৃতি ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান রাজ্য বাম ফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর। তিনি বলেন, তাদের এই আবেদন আজ গৃহীত হয়েছে এবং আগামী 18 জুলাইয়ের শুনানির দিন ধার্য করেছে উচ্চ আদালত। তিনি অভিযোগ করেন, রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের কোনো পরিবেশ নেই। বিভিন্ন ব্লক ও পঞ্চায়েত এলাকায় বিরোধী দলের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেবার আগে বাধা দেওয়া হচ্ছে। এই বাধাকে অতিক্রম করেও কোনো কোনো জায়গায় বাম প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পেরেছেন। যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদেরকেও হুমকি দেওয়া হয়েছে মনোনয়নপত্র তুলে নেওয়ার জন্য। সে কারণে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন বলে জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম নেতা মানিক দে, সুধন দাস, রাধাচরণ দেববর্মা প্রমুখ।
জাস্টিসের নেতৃত্বে দত্ত পুরকায়স্থ সমেত ওদের যে বেঞ্চ, আজকে ওরা এটা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন, আমাদের দরখাস্ত, এবং বলেছেন 18 তারিখ আমরা এই মামলার শুনানি গ্রহণ, শুনানির জন্য আমরা গ্রহণ করব। তার পরবর্তী পদক্ষেপ এইরকম হবে, যা আইনগত পদক্ষেপ সেটা তারা গ্রহণ করবে। মাননীয় মুখ্য বিচারপতি আগরতলা হাইকোর্ট, ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের ত্রিপুরার জনগণের সত্যিকারের যে আজকে মনের যে ক্ষোভ, দুঃখ, বেদনা ওনারে গ্রহণ করার মধ্য দিয়ে তাই প্রতিভাত হয়েছে এবং আমরা সেটা আমরা 18 তারিখ আমরা শুনানির জন্য অপেক্ষা করব। দেখা যাক 18 তারিখ উনি কি রায় দেন।